ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ উপলক্ষে জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি পুনর্গঠন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার ৮ জানুয়ারি এ কমিটি পুনর্গঠন করা হয়। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়েরের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। কমিটিতে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুমকে আহ্বায়ক এবং সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমকে সদস্য সচিব করা হয়েছে। কমিটিতে সদস্য হিসেবে আছেন অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, অ্যাডভোকেট মোয়াজ্জুম হোসাইন হেলাল, মাওলানা মোহাম্মদ শাহজাহান, জনাব মোবারক হোসাইন, মোহাম্মদ আব্দুর রব, আফম আব্দুস সাত্তার, অ্যাডভোকেট ড Helal Uddin, professor doctor Nazrul Islam, professor doctor AKM Waliullah, সাবেক অতিরিক্ত সচিব খন্দকার রাশেদুল হক, সাবেক সিনিয়র সচিব মো শাফিউল্লাহ, সাবেক সচিব আব্দুল কাইয়ুম, সাবেক সচিব আবদুল্লাহ আল মামুন, ব্রিগেডিয়ার জেনারেল অবসর গোলাম মুস্তফা, ব্রিগেডিয়ার জেনারেল অবসর শফিকুল ইসলাম, মেজর অবসর মোহাম্মদ ইউনুস আলী, জাহিদুর রহমান, অ্যাডভোকেট আতিকুর রহমান, ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, রাজিবুর রহমান পলাশ, ইঞ্জিনিয়ার ড জুবায়ের আহমেদ, ড হাফিজুর রহমান, অধ্যাপক সাইফুল্লাহ মানসুর, ড মুস্তফা মনোয়ার, মঞ্জুরুল ইসলাম, জাহিদুল ইসলাম প্রমুখ।